আমাদের যে কিছু লোক বিএমএস এর নাম দিয়ে তারা বলছে তারা নাকি ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট বলে লোকদের হয়রানি করতেছে। আর এই বিএমএস এর নাম দিয়ে এই চাঁদাবাজি করা হচ্ছে। বিএমএস এর কোনো চাঁদাবাজি করার মতো কোনো সংগঠন বিএমএস নয়। তারা বিএমএস এর নাম দিয়ে এখানে 370 আর এখানে অফিসের নাম দিয়ে আবার 200 টাকা করে চাঁদাবাজি করা হচ্ছে। তার বিরুদ্ধে কিছুদিন আগে, আজকের থেকে 2-3 দিন আগে একটা শ্রমিককে বহুত মারধর করে তাকে এই পূর্ব থানাতে এনে ঢোকানো হয়েছে। সে এই চাঁদাবাজির মধ্যে তার কোনো সিগনেচার এবং সই নেই।
একটা
যারা এইসব করছে তারা বিএমএসের নাম দিয়ে, তারা সেক্রেটারি প্রেসিডেন্ট একে আমরা জানি না, তাদেরকে আমরা চিনি না, বিএমএসের কোনো অনুমতি নেই। তারা না লেবার অফিসের কোনো কাগজ আছে তাদের কাছে, না বিএমএসের কোনো অনুমতি তো আছে। তারা এরকম করে কাগজ ছাপিয়ে শ্রমিকের থেকে হয়রানি করে ভয় দেখিয়ে তারা এইভাবে 570 টাকা করে চাঁদাবাজি করার সাহস তারা কোত্থেকে পেলো বা কী করে পেলো তাও আমরা জানি না। তারা শ্রমিকরা ভয় দেখাচ্ছে এখানে স্ট্যান্ডে আসতে পারবি না, তারা যদি এখান থেকে এই চাঁদা না দিস তারা এখানে আসতে পারবি না, মোটর স্ট্যান্ড আসতে পারবি না বলে সবাইকে স্ট্যান্ড হচ্ছে সবার ভিতর গিয়ে গিয়ে তারা এসব করছে।
মূলত কার নেতৃত্বে এই টাকাগুলি আদায় করা হচ্ছে?
এটা কার নেতৃত্বে? এখানে সিগনেচার আছে জেনারেল সেক্রেটারি ফুকন ঘোষ, আর ওকে আমরা চিনি না, মিটুন দাস বলে,
আদৌ কি তারা কি মানে বিএমএস এর কোনো সদস্য বা দায়িত্বে আছে?
তা তো আমরা জানি না। তাদের আমরা কোনো ইয়েতেই পাইনি বা তাদেরকে আমরা চিনিও না।
যে
আমি বিএমএসের রিক্সা পশ্চিম জেলা প্রেসিডেন্ট। আমাদের কোনো এ চাঁদাবাজির সম্বন্ধে কোনো আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো কিচ্ছু নেই। তারা এ শ্রমিক থেকে এভাবে স্ট্যান্ডে গিয়ে গিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে চাঁদা তুলছে।
গত রবিবার একজন
গত রবিবারে একটা হয়েছে, আমরা তাদের কোনো প্রমাণ পাইনি বলে তাদেরকে আমরা কিচ্ছু বলিনি বা তাদের সঙ্গে কোনো ঝামেলা তো আমরা যাইনি। শ্রমিকটাকে মেরে টেরে এনে থানাতে ভরেছে, তার জন্য আমরা প্রমাণ পাইনি বলে আমরা মনে হচ্ছে ঠিকই বুঝি সে বুঝি চাঁদাবাজি করেছে। আজকে আমরা হাতে নাতে প্রমাণ পেলাম তা চাঁদাবাজি তোলার পেছনে তাদের হাত। এ দেখুন তাদের সিগনেচার এবং সইও আছে এখানে, তাদের হাত। তারা কে বিএমএস তাও আমরা জানি না।
মূলত আজকে মানে আটক করছেন কারণে?
আজকে তিনজনকে আমরা ধরেছি বিএমএসের। এখানে আসার পরে বলছে মেম্বারশিপ না নিলে এখানে ঢুকতে পারবি না। তারা ইয়ের থেকে এসছে, চম্পকনগর থেকে এসছে, আমতলি থেকে আসছে। এসে বলছে এখানে যদি চাঁদা না দাও এখানে ঢুকতে পারবেন না বলে সবাইকে তারা দূর দূর করে ভয় দেখে দেখে বাইরে দিচ্ছে। তারা অফিস থেকে গিয়ে চাঁদা কাটে।